ফজলু ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। ফজলু ভাই আসছে।
চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডর সার্বিক তত্ত্বাবধানে পূর্ব বাকলিয়া কল্পলোক জনকল্যাণ পরিষদের উদ্যোগে দিনব্যাপী দুয়া ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত অইয়ে।
এবং ভলান্টিয়ার ভাইদেরকে যেখানে
শনিবার সকাল ১০টায় বাকলিয়া হাফেজনগর এবং বিকেল ৩টায় জামাত ইসলামী কালামিয়া বাজার সাংগঠনিক ওয়ার্ডের উদ্যোগে এই চিকিৎসা সেবা কার্যক্রমর আয়োজন করা হয়।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা
সকালর মেডিকেল ক্যাম্পর সভাপতিত্ব করে কল্পলোক জনকল্যাণ পরিষদের সভাপতি আবু বক্কর সিদ্দিকী এবং বিকালর মেডিকেল ক্যাম্পর সভাপতিত্ব করে ইদ্রিস বাদশা।
সংক্ষেপে কথা বলবেন।
এ সময় অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চট্টগ্রাম ৯ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, সমাজসেবক এবং শিক্ষানুরাগী ডাক্তার এ কে এম ফজলুল হক।
আঁরা যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী, আঁরার মজলিসে শুরা আছে, আঁরার কর্মপরিষদ আছে, আঁরার তো এলাকার কি সমস্যা শুরাত আলাপ অইবো, এইবা এই যে ওয়ার্ডত্তুন মহানগরীত যাইবো, মহানগরীত্তুন কেন্দ্রত যাইবো, কেন্দ্রত্তুন পার্লামেন্টত যাইবো। প্রত্যেক এলাকার প্রায়োরিটি বেসিসে যোগাযোগ সমস্যা, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যর সমস্যা, মানুষের মৌলিক মানবাধিকার, প্রায়োরিটি বেসিসে আঁরা বাজেট বরাদ্দ গইজ্জুম এবং প্রায়োরিটি বেসিসে আঁরা হাজ গইজ্জুম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উমেন চেম্বারের পরিচালক এবং হাসপাতালের বোর্ড মেম্বার অধ্যক্ষ মিসেস আমেনা শাহীন, থানা আমির সুলতান আহমেদ, আবুল মনসুর এবং মোহাম্মদ এরফানুল আজিম চৌধুরী।
বেক কিছুর লাই অনর মানুষর যে মৌলিক চাহিদা আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য এবং শিক্ষা, এইনর উন্নয়নর লাই অনারা ডাক্তার ফজলুরে নির্বাচিত গরন।
আজিয়ার ক্যাম্প আঁরা দেহিদ্দে একেবারেই সাধারণ মানুষ ওরা আঁরা দোরগোড়ায় আজি আইস্যি এবং এইভাবেই আলহামদুলিল্লাহ আঁরার সন্তুষ্টির জায়গা ইয়ান। আঁরার মূল লক্ষ্য এবং আঁরার স্যারর মূল লক্ষ্য অইলদে একেবারে চিকিৎসা সেবাত্তু হনিকে যাতে বঞ্চিত নয়।
দিনব্যাপী আয়োজিত এই দুয়া ক্যাম্পত ২৪ জন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে ২,০০০-এরও অধিক নারী ও পুরুষ রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করে।
আমাদের মা বোনেরা, সম্মানিত রোগী ভাইরা, আপনাদের সবাইকে দেখানো হবে।
এ সময় আরও উপস্থিত আছেন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের DGM, Head of Business Development and Coordination Amanullah Aman, manager Tohidul Islam, manager Aminul Islam, assistant manager Mohammad Shahadat Hossain ও বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের কর্মকর্তাবৃন্দ অক্কল।
স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা সহ মানুষের মানুষ হিসেবে মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য একটি সফল বাংলাদেশ তৈরি করতে চাই।
যে সমস্ত সেবাগুলো আমাদের নিত্য নৈমিত্তিক পাওয়া দরকার, সেগুলো আমরা ইনশাআল্লাহ আমরা পাবো।
অনুষ্ঠানত আরও আছিল কল্পলোক জনকল্যাণ পরিষদ ও কল্পলোক মালিক কল্যাণ সমিতির সেক্রেটারি মোহাম্মদ আব্দুর রহমান, জামাত ইসলামী ১৮ নং ওয়ার্ডের আমির ওয়াহিদ মোর্শেদ এবং কল্পলোক সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন। C plus TV, Chattogram.